আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my another video. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। ঢাকাতে যারা বসবাস করি, এই যান্ত্রিক জীবনে মাঝে মধ্যে যখন ছুটির দিন বাঁধে তখন মনে হয় যে আশেপাশে কোথাও থেকে বেরিয়ে আসি। তো সেরকমই বেড়ানোর মতো দু তিনটা জায়গার সন্ধান দেবো তোমাদের। তো শুরুতেই যে জায়গাটার কথা বলবো সেটা হচ্ছে মিরপুর চিড়িয়াখানা। এটা আমাদের জাতীয় চিড়িয়াখানা, তাই ঢাকা হোক বা দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এই চিড়িয়াখানায় সবাই আসে। তো এই হচ্ছে চিড়িয়াখানার গেট, যেটা হচ্ছে মিরপুর দুয়ে অবস্থিত। আর জনপ্রতি একশো টাকা করে টিকিট করে কিন্তু তোমরা এর ভিতরে প্রবেশ করতে পারবে, আর বাচ্চাদের জন্য কিন্তু পঞ্চাশ টাকা করে। তো ভিতরে প্রবেশ করার পরে কিন্তু পরিবেশটা একদমই অন্যরকম হয়ে যাবে। নানা ধরনের প্রাণীতে ভরপুর রয়েছে এই চিড়িয়াখানা। আর অনেক বড় জায়গা জুড়ে যেহেতু চিড়িয়াখানাটা, একটা দিন কিন্তু সমস্ত দিনটাই এখানে বেরিয়ে আসতে পারো বাচ্চা কাচ্চা নিয়ে। বাচ্চাদের কিন্তু এই ধরনের পশু পাখি দেখতে খুব ভালো লাগে। এছাড়া বিভিন্ন ধরনের টুকটাক খাবার দাবারও পাওয়া যায়। আর এই জায়গাটা এত সুন্দর, গাছপালা সুনিবিড়, ঘুরতে ফিরতে বেশ ভালো লাগে। তো সেজন্য কিন্তু ঢাকার আশেপাশে বেড়ানোর জন্য চিড়িয়াখানা একটা বেস্ট জায়গা বলা যায়। দেশি বিদেশি নানা প্রজাতির প্রাণীর সমাহার কিন্তু রয়েছে আমাদের চিড়িয়াখানাতে। নানা ধরনের ময়ূর রয়েছে, পাখি রয়েছে, বাঘ রয়েছে, ভাল্লুক রয়েছে, এছাড়া ঘোড়া রয়েছে, গাধা রয়েছে, জিরাফ রয়েছে। আসলে বলে শেষ করা যাবে না, এত প্রকারের পশু পাখি রয়েছে আমাদের চিড়িয়াখানাতে।
সপ্তাহে রবিবার হচ্ছে এটার বন্ধের দিন, বাকি প্রতিদিনই কিন্তু খোলা রয়েছে। তাই বাচ্চাদের নিয়ে হোক বা বড়রা যে কোনো সময় কিন্তু তোমরা এখানে চলে আসতে পারো আর খুব সুন্দর একটা সময় কাটিয়ে যেতে পারো। বিশেষ করে বাচ্চাদের কিন্তু এই পশু পাখি দেখতে খুব ভালো লাগে। এছাড়া খোলামেলা পরিবেশে দৌড়াদৌড়ি করেও বেশ একটা সময় কেটে যায়। তাই চিড়িয়াখানা কিন্তু বেড়ানোর লিস্টে একদম প্রথমেই রাখতে পারো, যেটা খুবই কম খরচে খুবই দারুণ একটা জায়গা ঘোরার মতন। এরপর যে জায়গাটার কথা বলবো সেটা হচ্ছে ঢাকা বিমান জাদুঘর, যেটা হচ্ছে আগারগাঁওয়ে অবস্থিত। এটা বিমান বাহিনীর তত্ত্বাবধানে কিন্তু তৈরি একটা জাদুঘর বা পার্কের মতো বলা যায়। দেখতেই পাচ্ছ দারুণ দারুণ সব এয়ারক্রাফট এখানে রাখা রয়েছে, যেগুলো হচ্ছে আগে ব্যবহার করা হতো, এখন ব্যবহার করা হয় না, সেগুলো জনসাধারণের দেখার জন্যই কিন্তু বিমান বাহিনী এগুলো তৈরি করেছে। তো এখানে ঘুরতে আসলে কিন্তু তুমি মেট্রোতে করে চলে আসতে পারো। মেট্রো আগারগাঁও স্টেশনে নেমেই কিন্তু একদম পাশেই এই পার্কটা বা এই বিমান জাদুঘরটা পেয়ে যেতে পারো। আর এন্ট্রি ফি মাত্র পঞ্চাশ টাকা করে। তো এই পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু দারুণ একটা জায়গা তুমি উপভোগ করতে পারবে। দারুণ খোলা মাঠ রয়েছে, এছাড়াও রয়েছে নানা ধরনের প্লেন বা এই প্লেনগুলোর ইতিহাস, কোথায় কবে ব্যবহার করা হয়েছে সমস্ত কিছু। এছাড়া পাশে কিন্তু ছোট্ট করে একটা পার্কের মতো রয়েছে, যেখানে কিন্তু বাচ্চারা রাইডেও চড়তে পারছে। তো সব ধরনের সুবিধা কিন্তু এই একটা জায়গায় আসলে পেয়ে যাবে। আর যেহেতু যাতায়াতের সুবিধা, মেট্রোতে করে কিন্তু এই জায়গায় ঘুরতে আসতে পারছো। তাই ঢাকার যে কোনো প্রান্ত থেকেই কিন্তু তোমরা যে কোনো ছুটির দিনে এখানে বেড়াতে আসতে পারো। আর এটাও কিন্তু রবিবারেই বন্ধ থাকে, তো সেই জন্য রবিবারটা বাদ দিয়ে বাকি যে কোনো দিন তোমরা এখানে আসতে পারো। আর এখানে পরিবার পরিজন নিয়েও কিন্তু বেড়াতে বেশ ভালো লাগে, যেহেতু খোলামেলা মাঠ রয়েছে, দারুণ বাতাস রয়েছে। আর এর পাশেই রয়েছে কুর্মিটোলা যে পুরানা বিমানবন্দর সেটা, যার জন্য কিন্তু রানওয়ে দেখতে পাওয়া যায়। বেশ সুন্দর একটা জায়গা বলা যায় বেড়ানোর জন্য, বাচ্চা বড় সবারই খুব ভালো লাগার একটা জায়গা।
মাত্র তিরিশ টাকার বিনিময়ে কিন্তু এরকম প্লেনে তোমরা উঠতে পারো। ভেতরে কোথায় পাইলট বসার জায়গা বা ভেতরে সিট টিট কেমন, এই সমস্ত কিছু কিন্তু দেখা যায়। তো বেশ কয়েকটা প্লেনে কিন্তু তিরিশ টাকা টিকিটের বিনিময়ে ভেতরে ঢোকা যাচ্ছে। তো এভাবে কিন্তু তোমরা এই বিমান জাদুঘরটাতে ঘুরতে পারো, বেশ একটা সময় বা একটা বিকাল কাটিয়ে যেতে পারো। আর বাচ্চাদের নিয়ে আসলে তারাও খুব খুশি হবে, কেননা এত কাছ থেকে প্লেন দেখা বা প্লেনে চড়া অনেকেরই কিন্তু হয় না। তো এখানে আসলে কিন্তু সেই স্বাদটা কিন্তু পূরণ হয়ে যাবে। এরপরে যে জায়গাটার কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশ মিলিটারি মিউজিয়াম, যেটা ঢাকার বিজয় সরণিতে অবস্থিত। একশো টাকার বিনিময়ে কিন্তু এরকম একটা মিউজিয়াম তোমরা ঘুরে দেখতে পারো। আর প্রতি সপ্তাহে কিন্তু রবিবারে এটা বন্ধ থাকে। এছাড়া প্রতিদিনই সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে, তবে মাঝখানে লাঞ্চ বিরতি থাকে। তো এই মিউজিয়ামটা ঘুরতে আসলে কিন্তু তোমরা আর্মিদের পোশাক, তাদের অস্ত্র, তাদের ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র, যুদ্ধক্ষেত্রে তারা কিভাবে কাজ করে সমস্ত ইতিহাস জানতে পারবে। দারুণ একটা জায়গা। আর যেহেতু এটা ইনডোরে অবস্থিত তাই কিন্তু এটা শীতাতপ নিয়ন্ত্রিত, গরম লাগে না, ঠান্ডা আবহাওয়ায় কিন্তু দারুণ একটা জায়গা ঘুরে নিতে পারো। তো বেড়ানোর লিস্টে কিন্তু এই জায়গাটাও রাখতে পারো, খুবই দারুণ একটা জায়গা। তো এই ছিল আজকে আমার ভিডিও তোমাদের জন্য। ঢাকার আশেপাশে বেড়ানোর মতো তোমাদের কিছু জায়গার সন্ধান দিলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।